এটা হচ্ছে টুসুর জন্মদিনের কার্ড। সমৃদ্ধি, পাঁচ বছরের জন্মদিন আজকে। এই যে সেজে একদম রেডি হয়ে গেছি। আজকে আমাদের ফ্ল্যাটে টুসুর জন্মদিন, পাঁচ বছরের জন্মদিন, তাই সব রেডি হয়ে এখন বেরোচ্ছি। সব ফ্ল্যাটের একসাথে বেরোবো, লজে হচ্ছে প্রোগ্রাম, তাই এখন সব রেডি হয়ে গেছি। শাড়িটা পরেছি, চলো নিচে সব অপেক্ষা করছে আমাদের জন্য। এখন রেডি হয়ে সব একসাথে লজে যাব। এই যে আর একজন সাজা হয়ে গেছে, আমাকে মেকআপ করে দিল, মনি এসে আমাকে শাড়ি পরিয়ে দিল।
ইয়ে হাড়ের সেটু ছিল এরকম পাথরের, ওটাগুলো করবো না এগুলো থাকবে
মন এই যে রিনাকে আমাকে সব মেকআপ করিয়ে দিল আমার মেয়ে।
না, এটা থাকবে।
দেখি তাকা এদিকে কেমন সাজিয়েছে। এই যে রিনাকে আর আমাকে মেকআপ করিয়ে দিল, চুল বেঁধে দিয়েছে মেয়ে, আর মনি আমাকে চুল বেঁধে দিয়েছে, শাড়ি পরিয়ে দিয়েছে। কেমন লাগছে একটু জানিও সবাই। এই যে এই শাড়িটা পরেছি।
এটা এটা কোন বছর? হুম, চলো। একদম ছোট থেকে দিয়েছে। এটা মনে হচ্ছে এক বছরের।
বাসশ্রী লজ। কাছ থেকে তুলে নিয়ে আসো।
ডয়ার একটু দেখবে, পেয়ে যাবে।
মৌ একটু ব্যাগটা সরাতো, ওর ব্যাগটা সরা।
দে আমায় দিয়ে দে। তুই কখন যাবি? আমাকে কি ঝগড়া করে আসলাম আমার সাথে। আমি নিয়ে নিলাম।
টুসু আর ময়ের সাথে দেখা করেই আমরা চলে গেলাম যেখানে স্টল বসেছে সেখানে কফি আর পকোড়া খেতে, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। সবাই যে যার মতন পছন্দ মতন নিচ্ছে পকোড়া। বেশ ভালোই টেস্টি হয়েছিল। নাও মণি, মানুদি, শিপ্রাদি সব চলে এসছে। এই মলি দিয়ে এসে, এই ডলি দিয়ে এসে চা পকোড়া খাচ্ছে। আমাদের সব রাজমহল ফ্ল্যাটের সদস্যরা। হ্যাঁ, এই ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ সমরতে, হ্যাঁ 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 সমরতেই আছে।
তোমার মেয়েকে দেখলাম। সমরদি হ্যাঁ, সে তো দেখা হচ্ছে।
এই যে আমাদের রাজমহল ফ্ল্যাটের সব সদস্য এখানে এক জায়গায় হয়েছে।
তোলার আগে বলো কিন্তু ঠিকঠাক থাকতে হবে, নাহলে ইউটিউবে আসবে তাহলে।
তুলছি তো, তোমারটা বেশি করে তুলছি।
কই এই এই শুনতে
হ্যাঁ
গান, এই গান্ধী আজকে ঢুকলি কেন? ব্যালকনিতে।
সব সেলফি তুলতে ব্যস্ত,
কি দাদা কি হলো? আরে বাবা, এই
দেখো সব সেলফি তুলছে, যে যার মতন গল্প করতে ব্যস্ত।
তাই নাকি? এটা তাহলে তাহলে হচ্ছে ইয়ের দোষ, যে যিনি লাগিয়ে
দাদা সবার পেছনে লাগছে, দাদা এমন মজার মজার কথা বলছে সব।
কার কার নজর লাগার সম্ভাবনা হচ্ছে। আচ্ছা, কিন্তু এখনো আশির আগে বুড়ো।
এই যে দুজনে দুজনের পেছনে লাগছে।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई, जिस्म जैसे महकती हुई चांदनी, जिस्म जैसे मचलती हुई रागनी, जिस्म जैसे के खिलता हुआ एक चमन, जिस्म जैसे के सूरज की पहली किरण, जिस्म तरशा हुआ दिलकशो दिलनशी, संदली संदली मरमरी मरमरी। उसने जाना की तारीफ मुमकिन नहीं, उसने जाना की तारीफ मुमकिन नहीं। आफरी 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 आफरी, तू भी देखे अगर तो कहे हम नशी। आफरी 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 आफरी, उसने जाना की तारीफ मुमकिन नहीं, उसने जाना की तारीफ मुमकिन
টুসু ঘুমিয়ে পড়েছে, ওর ঘুম পেয়ে গেছে। আমাদের সব থেকে ছোট্ট সদস্য দেখো, সব থেকে ছোট্ট সদস্য
সবই বুঝেছি তোর কত আগে, নিজে দুঃখে তার আজ এত ভালো লাগে।
উঠে পড়েছে ঘুম থেকে।
এই তো প্রথম জীবনে ফাগুন এলো, জানি না।
এখন আমরা পেট পুজো করতে যাচ্ছি ওপরে, সব পেট পুজো করতে যাচ্ছি। ও এখনো ফাঁকা হয়নি? তাহলে দাঁড়িয়ে থাকি তাহলে, এই তো এখানে বসি। হুম, menu card.
সাড়ে দশটা বাজে। রোমা, তোমার।